কেন জানিনা মনে হয় কারোর মনের মতন হয়ে ওঠা অত সহজ নয় আর অনেক কষ্টকর, আর তুমি কোনোদিনও মন পাবেই না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো ঠাকুরের আশীর্বাদে, আর আমিও কিন্তু গোপালের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল গোপাল সোনা বাল্যভোগ দর্শন করলে, আর আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকালই গোপালের পুজো অর্চনা সব সেরে নিয়ে তারপরে ঘরটাও লক্ষ্মী ঠাকুরের বসিয়ে নিচ্ছি। আর বসিয়ে নিয়ে আবার চলে যাব পড়াতে, আর এসে সমস্ত কাজকর্মগুলো সারবো। কাজকর্ম বলতে রান্না বান্নাগুলো, বাসন মাজা টাজা তো সবই কমপ্লিট করেই রেখেছি রাত্রে, আর এই ঠাকুরের বাসনগুলো শুধু সকালে মাজলাম। তো হয়ে গেছে আমার পুজো, চলে যাবো পড়াতে। তো পড়িয়ে এসেছি, আর আসার পর পথে ভিডিও করার সুযোগ পাইনি আজকে, তাই ভিডিও করিনি। আর এই যে দশটার সময় দেখো গোপালকে, দশটা না তখন সাড়ে নটা বাজে হয়তো, তখন গোপালকে চিপস দিয়ে দিয়েছিলাম। আজকে একটু ভোগটা তাড়াতাড়ি লাগাবো বলে, কারণ একটু ব্যাংকে যাওয়ার আছে। দুপুরের ভোগ গোপালকে দিয়ে তবেই আমি ব্যাংকে যাব। তো ওই জন্য আমি সকাল সকাল গোপাল সোনাকে দেখো ভোগটা লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। আর দেখো অন্নটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে সয়াবিনটাও সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিনটা ভেজে নিচ্ছি, তারপরে গিয়ে আলুটা ভেজে নেবো। আলুর মধ্যে একটু লাউয়ের ডাঁটা ডাঁটা দিয়েছি। সবসময় তো আর লাউ শাক খাওয়া যায় না, তো পাতাগুলো সব শুকিয়ে গেছে, ডাঁটাগুলো ভালো ছিল, তো এগুলোকেই ঝোলের মধ্যে দিয়ে দেবো সয়াবিনের মধ্যে। তো ওগুলোকেও ভাজবো। তো আগে ভালো করে সয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর তুলবো। অনেকে বলে সয়াবিনের মধ্যে কিছু ঢোকে না, মা মশলাপাতি, তো তোমরা মনে হয় চিপে নাও না, তো সয়াবিনগুলো যখন রান্না করবে একটু চিপে নেবে আর একটু ভালো করে ছাঁকা তেলে ভাজবে, এতে কিন্তু টেস্টি হয় খেতে। তারপরে মনে পড়লো যে পটল ভাজা হয়নি, তাই একটু পটল ভেজে নিলাম। আর এদিকে কড়াইতে চাপিয়ে দিলাম আলুটা আর হচ্ছে ডাঁটাটা। তো আজকে এই দুই পদে রান্না করছি গোপালের জন্য, আর কিছু না। ওরা প্রত্যেক দিন গোপালের জন্য নতুন নতুন আর কী করবো, মানে সবথেকে বড় কথা কী বলতো, সময়টা সময়টা যদি দিতে পারি তাহলে খুবই ভালো লাগে। তো সংসার তো আর আমাদের সেরকম সংসার নয় যে শুধু গোপালেরটা করলাম তাহলেই হয়ে গেল, এদিকে সংসারে সবারটাই করতে হয়। তো সবারটা না করলে তুমি যতই ভালো হও না কেন সবার কাছে ভালো হবে না কখনোই। তো সবার মন জুগিয়ে চলাটা খুবই কষ্টের, আর কারোর মনের মতন কোনোদিনই হয়ে ওঠা যায় না। একমাত্র গোবিন্দই আপনার প্রতি প্রসন্ন হন, এটা আমি বুঝতে পেরেছি। আগেও জানতাম, তবুও ভাবতাম যে না না সবাই মনে হয় ভালোবাসে, কিন্তু কেউই ভালোবাসে না। সবাই স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। তো গোপালের সংসারে একমাত্র গোপালই যা খেতে দিই তাই খায়, যা করি তাই সয়, যা বলি তাই শোনে। কিন্তু এই জগৎ সংসারে কাউকে বলে দেখো তো তোমার কথা শোনার কথা, তোমাকে বাদ দিয়ে চলে যাবে, তোমাকে শোনা তো দূরে যাক।
আমরা তো এই সংসারে কাউকে বাদ দিয়ে যেতে পারবো না, তাই যতটা পারি গোপালের সংসার থেকে সবাইকে নিয়ে চলার চেষ্টা করি। তো এইভাবেই আমার রান্নাটা হয়ে গেল। আর এদিকে গোপাল সোনাকে দুপুরে ভোগ লাগিয়ে দিয়েছি। আর দেখো দুপুরে একটা আম দিয়েছিলাম আর শসা বানিয়ে দিয়েছিলাম, আর এই রসা আর হচ্ছে পটল ভাজা, এই দিয়ে আজকে ভোগটা দিয়েছিলাম। আর গোপালের সেবা হওয়ার পরে আমি একটু দেরিতে সেবা নিয়েছিলাম, কারণ আজকে ভোগটা অনেক সকাল সকাল লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু দশটায় আর তেমন কিছু ভারী টিফিন গোপালকে দিইনি সেই জন্য। তো তারপরে এটা আবার অনেকক্ষণ পর, এটা আবার বিকালবেলা দেখো গোপালের জন্য চাউমিন করবো, ওই জন্য তেল গরম করে ওর মধ্যে একটু বরবটি আর আলু দিয়ে ভেজে নিচ্ছি, আর লঙ্কা দিয়ে দিয়েছি আর টমেটোও দিয়ে দিয়েছি, একেবারে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে চাউমিনটা দেবো। তো চাউমিনটা তারপরে আর রেসিপিটা দেখাইনি, একই রেসিপি প্রত্যেকদিন হয়ে যায় বলে। তারপরে একেবারে ডাইরেক্ট আমি চলে আসবো সন্ধ্যাবেলা। তো ডাইরেক্ট বলতে তখন সন্ধ্যা হতে যায়, তো আমি তো প্রত্যেকদিনই সব কিছু গোপালের জন্য আগের থেকেই সব আরতি ফারতিগুলো সাজিয়ে রাখি, তাই তোমাদেরকে একটু দর্শনও করিয়ে দেবো। তারপরে আমি আরতিটা করে নিয়ে তারপরে গোপাল সোনাকে কিন্তু আমি চাউমিনটা ভোগ লাগিয়েছিলাম। তো গোপাল সোনাকে চাউমিন দেওয়ার পরে আবার টিউশন পড়তে এসছে, আজকে ও স্কুলে গেছিলো, তাই ও সন্ধ্যাবেলায় এসছে পড়তে, তো ওকেও একটু প্রসাদ দেবো, তারপরে আমি প্রসাদ পাবো, পেয়ে তারপরে আবার রাতের ভোগ লাগাবো। তো আজকে রাতের ভোগ তোমাদেরকে দর্শন করালাম না, এই যে গোপালের সন্ধ্যাবেলার ভোগ দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো রাধে রাধে, শুভরাত্রি, সকলেই ভালো থেকো।